কমিশনের যেটা উদ্দেশ্য যে নো ভোটার লেফট বিহাইন্ড, কোনো ভোটার যাতে বাদ না যায়। কিন্তু এখন কতগুলো সার্কুলারের জন্য মনে হচ্ছে যেন eligibility first, inclusion later, revision roll etcetera etcetera করে আমরা যেটা বলেছি, সাজেশন দিয়েছি যে দেখো তুমি যে রিভিশনের কথা বলছো, বিহারের ক্ষেত্রে দু হাজার তিন বলছো, এই বলছো, হেন বলছো, এটা একটা কনফিউশন ক্রিয়েট করে যাচ্ছে। তা রিভিশন রোল যেটা হবে, যে আন্ডার the statute যেটা আছে, সেটাতে বেস লেভেল বেস লেভেল হওয়া উচিত দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশে যে যে ভোটার আছে সেসব ভোটার থাকবেই।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের রেলা দেখে মাঝে মাঝে মনে হয় যে উকিল হতে গেলে ভাই এইরকম হতে হবে, না হলে হওয়ার দরকারই নেই। যেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এমন ভাবে নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশনের উদ্দেশ্যে কথা বলছেন, মনে হচ্ছে চড্ডি বাড্ডি বন্ধুকে বলছেন, সাজেশন দিচ্ছেন, বেস লেভেলটা দু হাজার তিন না হয় দু হাজার চব্বিশ হলেই পারতো। খুব খারাপ খবর হচ্ছে তৃণমূল কংগ্রেসের জন্য, কারণ আজকে সুপ্রিম কোর্টে যে মামলাটি উঠেছিল ভোটার তালিকা সংশোধন নিয়ে স্টে অর্ডার আনতে পাঠিয়েছিল তৃণমূল কংগ্রেস কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রকে, যিনি ঘটা করে নিজেই পোস্ট করে বলেছিলেন যে আগামীকাল ভয়ঙ্কর হিয়ারিং রয়েছে। সেই ভয়ঙ্কর হিয়ারিং এ বড়সড় ঝামা ঘষা হলো তৃণমূল কংগ্রেসের মুখে, কারণ সুপ্রিম কোর্টের থেকে বলা হলো নো স্টে অর্ডার। মামলাটা মানে পুরোপুরি সুরাহা করতে যায় না তৃণমূল কংগ্রেস কখনোই সুপ্রিম কোর্টে, সবসময় স্টে অর্ডার আনতে যায়, মানে কি ঝুলিয়ে রেখে দাও। supreme court এইবার মামলা ঝুলতে নারাজ। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songe Adwitiya। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। টুইস্ট আছে মামলায়, মামলায় টুইস্ট আছে এটাই যে দেখুন, স্টে অর্ডার তো লাগু হয়নি, ভোটার তালিকা সংশোধনের জন্য যে নির্বাচন কমিশনের অর্ডারটাকে চ্যালেঞ্জ করে মহুয়া মৈত্র সহ আরো নজন পিটিশনার পৌঁছে গেছিলেন সুপ্রিম কোর্টে। স্টে তো হয়নি, উল্টো মামলাটি পড়েছিল পড়েছিল বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে। মানে এটা কি? মানে এটাই, মমতা ব্যানার্জিকে আমি বারবার বলি যে দেখুন পৃথিবীটা গোল। রাজাশেখর মান্থা বিচারপতি থেকে শুরু করে অমৃতা সিনহা বিচারপতি থেকে শুরু করে জয়মাল্য বাগচিকে mamata banerjee কম অপমান করেননি। আর আজকে এই মামলাটি পড়লো পড়লো যে বেঞ্চে পড়েছে সেই বেঞ্চটি ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে। এবার ভাবুন যে যিনি হাইকোর্টের অলরেডি বিচারপতি ছিলেন তাকে নিশ্চয় বোঝাতে হবে না, ওনাকে নিশ্চয় বলতে হবে না যে পশ্চিমবঙ্গে ভোট আর ভোটার তালিকার মধ্যে কি কি হয় আর কি কি ভাবে তৃণমূল কংগ্রেস গভর্নমেন্টে আসে, তিনি জানেন। সেই কারণে মামলাটি উঠতেই জয়মাল্য বাগচি বিচারপতি তিনি নিজেই বেশ কিছু প্রশ্ন করে ফেললেন, যার উত্তর পিটিশনারের আইনজীবী দিতে পারেননি। দেখুন আইনজীবী দেখে মনে হলো কোটি কোটি টাকার খেলা চলছিল, মানে এক সে বরকর এক দিগ্গজ দিগ্গজ আইনজীবী। কপিল সিব্বলের নাম তো কমন, আপনারা জানেন যে ইনি তো থাকবেনই, কারণ গভর্নমেন্টের এগেনস্টে মামলা হোক বা তৃণমূল কংগ্রেসের সাপোর্টে মামলা হোক, কপিল সিব্বল আইনজীবী থাকবেনই। তো তিনি রয়েছেন কপিল সিব্বল আইনজীবী, রয়েছেন প্রশান্ত ভূষণ, রয়েছেন অভিষেক মনু সিংভি, রয়েছেন গোপাল শঙ্কর নারায়ণ। এই চারজন আইনজীবী, ফিস মোটামুটি কোটি কোটি টাকার গল্প, কিন্তু Supreme Court refused to halt the Election Commission of India special intensive revision of electoral roll in Bihar where assembly elections are due. Supreme court পুরোপুরিভাবে রিফিউজ করেছেন যে না, আমরা এখন নির্বাচন কমিশনের যে নির্দেশিকা চলে এসেছে সেটাকে হল্ট করতে নারাজ, আমরা কোনো স্টে অর্ডারই দেবো না। সেই কারণে the bench decline to suspend the S I R but expressed serious doubt on its timing ahead of election. কিন্তু এই ইলেকশনের আগে যে টাইমিংটা নিয়ে একটুখানি ডাউট করেছেন, সেই কারণে ইলেকশন কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে যে একটি কাউন্টার এফিডেভিট যেন জমা দেওয়া হয় একুশ জুলাইয়ের মধ্যে, এবং নেক্সট ডেট হচ্ছে আঠাশ জুলাই। এখন বিষয়টি বোঝার আছে, বোঝার আছে এটাই যে সব থেকে বেশি যদি কোনো দলের মাথা খারাপ হয়ে থাকে জাতীয় নির্বাচন কমিশনের এই ডিসিশনের নেওয়ার জন্য, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। সেই কারণে মহুয়া মৈত্র সাত তারিখে পৌঁছে গেছিলেন সুপ্রিম কোর্টে। ভেবেছিলেন মামলাটি নাকি এমার্জেন্সিতে নিয়ে নেবেন, ঠিক যেমন প্রাক্তন বিচারপতি চন্দ্রচূড় মহাশয় এমার্জেন্সিতে মামলা নিয়ে নিতেন, স্পেশালি বেঙ্গলের মামলা হলে নিয়ে নিতেন এমার্জেন্সিতে, ভেবেছিলেন এমার্জেন্সিতে মামলা নেওয়া হবে। এমার্জেন্সিতে তো মামলা শোনাই হলো না, উল্টো আজকের হিয়ারিং এ চরমভাবে ধাক্কা দিলেন বিচারপতি জয়মাল্য বাগচি। তিনি তো উদাহরণ দিতে গিয়ে নিজের বাস্তব ভিত্তির কথা পর্যন্ত উল্লেখ করে দিলেন। একটুখানি প্রশ্নটা শুনে নি, ডিটেলসটা জেনে নি। জানিয়ে দিই আপনাদেরকে প্রথমেই যে মামলাকারীর আইনজীবী তিনি প্রশ্ন করেছেন দু হাজার তিন সালের আগের ভোটার নথি নেওয়া হচ্ছে, উল্লেখিত সালের পর দেশে পাঁচটি লোকসভা ভোট হয়েছে, তাহলে কি কমিশন ওই নির্বাচনগুলিতে যারা ভোট দিয়েছেন তাদের ভোটাধিকার নিয়ে প্রশ্ন তুলছেন? যারা ভোট অলরেডি দিয়েছে তাদের ভোটাধিকার নিয়ে প্রশ্ন তুলছেন? এই কোয়েশ্চেন করতেই এই কোয়েশ্চেন করতে বিচারপতি বলছেন যে আপনি কি নির্বাচন কমিশনের ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলছেন? নির্বাচন কমিশনের ক্ষমতায় কোনো ডাউট রয়েছে? তখন আবার মামলাকারী আইনজীবী বলছেন যে আমরা কমিশনের ক্ষমতাকে চ্যালেঞ্জ করছি না, আমরা প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করছি, যেখানে এই নিয়মের কথা কোথাও বলা নেই। ইলেকশন কমিশন কাজ করছেন নিজের ইচ্ছে মতো। আর যখনই বললেন যে ইলেকশন কমিশন কাজ করছেন নিজের ইচ্ছে মতো, তখনই বিচারপতি জয়মাল্য বাগচি তিনি বুঝিয়ে দিলেন যে একদমই জাতীয় নির্বাচন কমিশন নিজের ইচ্ছে মতো কাজ করছেন না। সেই কারণে তিনি নিজেই উত্তর দিয়ে ফেললেন, তিনি নিজেই বলে ফেললেন যে জনপ্রতিনিধি আইনের চোদ্দ অনুচ্ছেদ অনুযায়ী দেখুন তো কমিশন বিশেষ রিভিশন করতে পারে কিনা।
বলছেন যে নির্বাচন কমিশন যা করেছে সেটা সংবিধান মেনেই করেছেন, এর অনেক বাস্তব ভিত্তি আছে, এর অনেক বাস্তব ভিত্তি আছে, নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়ারও যুক্তি আছে, কিন্তু সময়টা নিয়ে আমাদের মধ্যে একটু প্রশ্ন উঠতেই পারে। এই যে বাস্তব ভিত্তি আছে এর অনেক, এই কারণেই বললেন, কারণ তিনি কিন্তু অলরেডি কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন, তিনি জানেন যে বাংলার ইলেকশন কিভাবে হয়, পশ্চিমবঙ্গের ইলেকশন কিভাবে হয়, আর তাছাড়া কিভাবে ভোটার তালিকায় ঠিক নাম নথিভুক্ত করা হয় আর কিভাবে ভোট করানো হয় আর কি কি হয় তা তিনি জানেন। সেই কারণে তিনি বললেন যে নির্বাচন কমিশন একদম সংবিধান মেনেই এই কাজটি করেছেন। তার পাশাপাশি আরো বলেছেন যে কোনো ব্যক্তির নাগরিকত্বের সাথে ইসিআই এর কোনো সম্পর্ক নেই, এটি স্বরাষ্ট্র মন্ত্রকের আওতায় পড়ে। এটি শোনার পর আমার মনে হয় সব থেকে বেশি রাগ যদি কারোর হয়ে থাকে তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরই হবে, কারণ তিনি বারবার বলেছেন যে যা চলছে বিহার ইলেকশনের আগে সেটা বিহার ইলেকশনকে উদ্দেশ্য করে নয়, সেটা বেঙ্গলকে উদ্দেশ্য করে। সেই কারণে মহুয়া মৈত্র পর্যন্ত একটা কমেন্ট করেছিলেন মিডিয়ার সামনে, বলেছিলেন যে বিহার কেবল ঝাঁকি হ্যায়, কাম তো বেঙ্গল মে বাকি হ্যায়। আর এটাই কোথাও না কোথাও টিকে গেল যে যদি তাই হয়ে থাকে তাহলে দেখুন নির্বাচন কমিশনের অর্ডার, অর্থাৎ ভোটার তালিকা সংশোধনের যে নির্দেশিকা নির্বাচন কমিশন দিয়েছেন সেটাই রইল আর সেটাতেই শিলমোহর পড়লো। যেখানে কপিল সিব্বলের কথা আমি আপনাদেরকে একবার ছোট্ট করে জানিয়ে দিই, কপিল সিব্বল তিনি নিজেই প্রশ্ন করেছেন যে এসআইআর ইলেকশন কমিশনের এখতিয়ারে নয়, নির্বাচন কমিশন এটা ঠিক করছে না, আমরা এই দেশের নাগরিক কিনা সেটা ঠিক করার নির্বাচন কমিশন কে? এই প্রশ্নেরও কোনো ভিত্তি থাকেনি, কারণ খুব একটা পাত্তাই দেওয়া হয়নি কপিল সিব্বলের এই কোয়েশ্চেনে, কারণ কপিল সিব্বলের নামটাও ভালোই বদনাম হয়ে গেছে। তার পাশাপাশি আমি আপনাদেরকে আরো ইনফরমেশন দিয়ে দিই যে আজকের এই মামলাটি ওঠার আগে আগে অর্থাৎ বুধবার দিন অলরেডি জাতীয় নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার বলে দিয়েছিলেন যে শক্তিশালী গণতন্ত্রের জন্য দরকারে বিশুদ্ধ ভোটার তালিকা এবং আমি নিবিড় সংশোধনে অনড়, আমি এটা করবই যেভাবেই হোক। কারণ পরিষ্কার বলেছিলেন যে যে কোনো দেশে সুস্থ গণতন্ত্রের জন্য বিশুদ্ধ ভোটার তালিকার প্রয়োজন আছে আর যেটা দরকার। তিনি আরো বলেছেন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রয়োজনে ভোটার তালিকার শুদ্ধতার জন্য সবটাই করব। বিহার ইলেকশনের পর একে একে অন্যান্য রাজ্যে কাজ পুরো দমে শুরু হবে। ইনফ্যাক্ট তিনি আরো জানিয়েছেন যে বিহারের মানুষ স্বতঃস্ফূর্তভাবে স্বতঃস্ফূর্তভাবে ভোটার তালিকায় সংশোধনের অংশ নিয়েছেন, যার জন্য সাতান্ন পার্সেন্ট ফর্ম অলরেডি বিলি হয়ে গেছে।
সুতরাং আমার কাজটা সঠিক। এটা নির্বাচন কমিশন একদম নিজে জানিয়ে দিয়েছেন, বলেছেন যে শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই ভোট দানের অধিকার পাবে, সেটা নিশ্চিত করব আমরা। আর এই সংশোধনের মাধ্যমেই সেটা নিশ্চিত করা হবে যে ভারতীয়রাই ভোট দেওয়ার অধিকার পাবে। আর আজকে সুপ্রিম কোর্টও কোথাও না কোথাও বুঝিয়ে দিয়েছেন যে একদমই তাই, একদমই তাই, এরকম ভাবে কোনো রকম স্টে অর্ডার দেওয়া যাবে না। তার পাশাপাশি জানিয়ে দিই আপনাদেরকে যে ইলেকশন কমিশনের উদ্দেশ্যে supreme court দুটি প্রশ্ন তুলেছেন, আর যেটাকে নিয়ে এফিডেভিট জমা দিতে বলেছেন একুশ জুলাইয়ের মধ্যে। দুটো প্রশ্ন। প্রথম হচ্ছে, ঠিক নির্বাচনের আগেই এইরকম এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করার কারণটা কি, সেটা উল্লেখ করতে হবে। এবং দ্বিতীয় হচ্ছে যে আধার সহ মোট তিনটি নথিকে প্রয়োজনীয় নথির তালিকায় যোগ না করার কারণটা কি? আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে প্রয়োজনীয় নথির তালিকায় যোগ না করার কারণ কি, সেটা ইসিআই কে জানাতে হবে। কিন্তু এই প্রশ্ন যখনই supreme court করেছিল তখন ওপেন ভাবে আপনি বলতে পারেন যে নির্বাচন কমিশনের দিকের যিনি আইনজীবী ছিলেন, অর্থাৎ কেন্দ্র সরকারের পক্ষে যিনি আইনজীবী ছিলেন, তিনি প্রথমেই বলে দিয়েছিলেন যে Article three twenty six of the Constitution and said every voter has to be an Indian citizen and Aadhaar card is not proof of citizen. তিনি জানিয়ে দিয়েছিলেন যে আধার কার্ড কখনোই সিটিজেনশিপের প্রুফ হতে পারে না, এবং তিনি পরিষ্কারভাবে কনস্টিটিউশনের আর্টিকেল তুলে তিনশো ছাব্বিশের কথা উল্লেখ করে তিনি এক্সপ্লেন করেছেন। আর সেটাই হয়তো হলফনামার মাধ্যমে একুশ জুলাই জমা দেওয়া হবে। প্রথমে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ভিডিও চালিয়েছিলাম, মনে পড়ছে? বডি ল্যাঙ্গুয়েজ মাইরি, কিছু বলার নেই, ভাষা হারিয়ে যাওয়ার মতো। দেখুন একবার ভিডিওটি, তারপর যাই ওটার বিষয়, তাই তো দেখুন।
Here to quarrel with your lordship.
Very well, very, very well. Uh, paragraph, paragraph, yes, that no.
I have not come up to your quarrel with your.
Why should you should you have come to a quarrel?
I am not up. I am not.
But paragraph forty-nine, your paragraph.
No, no, no. My lord, I have, I am a very, I am a very small lawyer. Why should I quarrel with a great judge of Calcutta High Court?
Yes, that knows everybody that you are a very small lawyer. But a judge is a judge.
Yes, I am very small lawyer.
That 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 judge can uh, judge can uh, ask query query or make query to any any senior advocate.
The great judge, my lord. I, I can't. That's all right. Yeah, of course, I am giving an answer. But I am giving, I am, that this is beauty, duty,
That is the beauty of our constitution. Now, now the thing is this, Mister Bandyopadhyay, paragraph forty-nine, your submission is this.
beauty of our constitution is, beauty of our is this.
Yes.
If the judge does not accept the submission of a senior lawyer, then judge would become annoyed. This is not beauty.
No, no, I am not at all annoyed.
That's all.
This is this is a way the court, uh, this court generally generally responds.
Kindly come, kindly come to. Give, give access, give, give access. Please, please, please listen.
Yes. And at the same time, court also expects that there is no annoyance from the from, from a senior advo- advocate like Mister Bandyopadhyay, because others are others are looking at you, they are learning from you.
No, no, no. Why, why, why should I? I am not. My lord, I will not argue better.
Yes, yes, please, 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 please proceed.
My lord, since your lordship is making so much of, my lord, my junior, no, no, no.
Please, please proceed, Mister Bandyopadhyay.
No, no, I will not argue.
Yes, yes, this is please proceed.
Your lordship is
সব থেকে ইম্পর্টেন্ট হিয়ারিং ছিল সাত তারিখের হিয়ারিং, যেটা আমি ব্যস্ততার কারণে আপনাদের সামনে আনতে পারিনি, নাহলে পুঙ্খানুপুঙ্খ ডিটেলস বিশ্লেষণ করতাম যে কি করছিলেন এই কল্যাণ ব্যানার্জি বিচারপতির সাথে। আমি ভিডিওটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে বডি ল্যাঙ্গুয়েজটা দেখলেন, বলছেন আপনার মতো গ্রেট ক্যালকাটার বিচারপতি। কাকে বলছেন? বিচারপতি সৌগত ভট্টাচার্যকে বলছেন। কে বলছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন। এটা তৃণমূল কংগ্রেসের ফিতরাত। কি ফিতরাত? যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যখন ছিলেন ওনাকে অপমান করা, বিচারপতি জয়মাল্য বাগচি হয়েছেন, বিচারপতি প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম হয়েছেন, বিচারপতি রাজাশেখর মান্থা হয়েছেন, বিচারপতি অমৃতা সিনহা হয়েছেন, এইবার বিচারপতি সৌগত ভট্টাচার্য চার্জিও হয়ে গেলেন। এবার ধরুন বিচারপতি সৌগত ভট্টাচার্য কোনো না কোনো টাইমে সুপ্রিম কোর্টের হয়ে গেলেন বিচারপতি, জাস্টিস হয়ে গেলেন, তারপর পশ্চিমবঙ্গের মামলা সেখানে গিয়ে পড়লো। তো ওনাকে নিশ্চয়ই বোঝাতে হবে না যে তৃণমূল কংগ্রেস এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো উকিল এবং এই গোটা সরকারের আসল চরিত্র কি। তিনি জেনেই অলরেডি জানবেন যে আচ্ছা পশ্চিমবঙ্গ থেকে মামলা এসছে, তো এই হচ্ছে সেই চরিত্র, আমি জানি, আমি অবগত, আমাকে এক্সট্রা ভাবে কিছু বলতে হবে না, দিল্লির আইনজীবীর মাধ্যমে আমি জানবো না, আমি জানি, আমাকে কপিল সিব্বল বোঝাবে না যে আমার রাজ্যে কি চলছে। এটাই ছিল। ওপেন ভাবে দাঁড়াচ্ছেন, বলছেন যে টেন্টেডরা একজন নাকি দুবার কি করে পানিশমেন্ট পেতে পারে, এরকম যুক্তি দিচ্ছেন। তো বিচারপতি বলছেন ভাই ঠিকঠাক যুক্তি তো দিন। আমি কি যুক্তি? প্রশ্ন এখানে এটা নয় যে টেন্টেডরা দুবার শাস্তি পাচ্ছে, প্রশ্ন এখানে এটা যে রাজ্য সরকার মরছেন অযোগ্যদের চাকরি দেওয়ার জন্য, কারণ এখানে তো সুপ্রিম কোর্টের অর্ডারকে ভায়োলেশন করতেও রাজ্য সরকার দ্বিধা বোধ করছে না। কোয়েশ্চেনটা এইখানে। আপনাদেরকে জানাই জানিয়েছিলাম যে পৃথিবী গোল। আপনাদের নিশ্চয় কুণাল ঘোষের কথা মনে আছে, যখন দু হাজার তেইশ সালে সন্ময় বন্দ্যোপাধ্যায়ের মতো একজন সিনিয়র সাংবাদিককে তিনি একটা বাজে ভাষায় গাল দিয়েছিলেন, তারপর কুণাল ঘোষও খেয়েছেন এরকম গাল একজন জুনিয়রের কাছ থেকে। পৃথিবীটা গোল। সেরকমই মামলাটিও জয়মাল্য বাগচিকে এত অপমান করেছিলেন যখন তিনি কলকাতা হাইকোর্টে ছিলেন, আজ তিনি সুপ্রিম কোর্টে, সেখানে মামলা যেতে, যদিও সঠিকটাই নিশ্চয়ই বিচারপতি বিচার সঠিকভাবে দিয়েছেন এবং সংবিধান মেনে আইন মেনেই দিতে হবে, কিন্তু পশ্চিমবঙ্গের ভোট কিভাবে হয় সেটা তিনি জানেন। ঝটকা খেয়েছে তৃণমূল কংগ্রেস, পৃথিবীটা গোল প্রমাণিত। তার পাশাপাশি আজ আমার সাথে কলকাতার একজন নাগরিকের কথা হয়, তিনি বলেছেন যে তৃণমূল কংগ্রেসের পরিস্থিতি কলকাতাতেও নাকি ভালো না, অবস্থা ভালো না। এখন আমি বলতে বাধ্য হচ্ছি, দিদি ক্ষমতা কমছে, ক্ষমতা কমার দিকেই ইশারা মিলছে, অবস্থা খুব খারাপ আপনার। বাকি আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SongeAdwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।